হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ranjiter Rannaghor. আজকে আপনাদের সামনে হাজির করেছি একটি নতুন রেসিপি, চিলি চিকেন। কীভাবে ঘরে তৈরি করবে সেটা দেখে নিন। যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তারা প্রথমে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং অল বাটন প্রেস করুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। দেখে নিন কি কি এরপর দিলাম। দুশো গ্রাম চিকেনের মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম, দেখে নিন। এর মধ্যে একটু লবণ দিলাম, চিনি দিলাম, তারপর কর্নফ্লাওয়ার দিলাম দু চামচ, তারপরে এর মধ্যে দিলাম গোলমরিচ, তারপর একটু সাদা তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে হলুদ দিলাম একটু, তারপরে আমি ভালোভাবে এগুলোকে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে এবার আমি চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি খুব বেশি কড়া করে ভাজবো না এবং একদম হালকাও রাখবো না, মিডিয়াম মতো আমি ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। দেখে নিন, বারবার একটু নাড়তে হবে। এরপর তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে গোটা গোটা করে যে পেঁয়াজ কেটেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, দেখে নিন। তারপরে একটু সামান্য লবণ দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে এগুলো আবার একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি, দেখে নিন এইভাবে। তারপরে সয়া সস, চিলি সস এবং টমেটো সস একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও আদা পেস্ট, তারপরে একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপরে বাটি ধোয়া জল দিয়ে ভালো করে আমি এগুলো নাড়িয়ে নিচ্ছি। তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এবার ভাজা যে চিকেনগুলো ছিল এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে ই করে ই করে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইদিকে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা আর ওই চিলি সস, সয়া সস যেগুলো আছে সেগুলো আমি ঢেলে দিলাম এর মধ্যে। এবার একটু স্বাদ মতো লবণ, একটু চিনি আর এবার একটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ারটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি জিরের গুঁড়ো। আমার চিলি চিকেন রান্না হয়ে গেল। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন। যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অল বাটন প্রেস করবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ।